নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম নেবেন আমার সকল চাষি ভাই। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আমরা আজকে আলোচনা করব ধানের শেষ চাপান সার নিয়ে। ধানে শেষবারের মতো আমরা কোন চাপান সারটা ব্যবহার করব, যার জন্য কি হবে ধানের ফলনটা বাড়বে। থাম্বনেলে যেমনটা দেখেছেন দ্বিগুণ হবে, তেমনটা কিন্তু কোনোদিন হয় না, ওটা কথার কথা লিখেছি, কিন্তু ধানের ফলনটা বাড়বে আপনার, তাতে এক বস্তা হলেও কিন্তু ধান বেশি পাবেন যদি শেষ চাপান আপনারা ব্যবহার করেন। আমার কথা মতো যদি চলেন অবশ্যই ধান আপনি ভালো পাবেন। এমন নয় যে আমার চেয়ে মানে আপনারা কম জানেন, অনেক বেশি জানেন, অনেক বেশি এক্সপিরিয়েন্স চাষি আমার ভিডিও দেখেন, অনেক বয়োজ্যেষ্ঠ অনেক দাদারা রয়েছেন, অনেক বয়োজ্যেষ্ঠ দাদু কাকারা এবং সমস্ত জ্যাঠারা, সমস্ত ব্যক্তি বহুজন বাংলাদেশ থেকে, ভারতবর্ষ, উড়িষ্যা, আসাম সমস্ত জায়গা থেকেই দেখেন। তাদের কাছে আমার আজকের ভিডিওটা ডেডিকেটেড রইল, তাদের কাছেই আজকের ভিডিওটা আমি তুলে ধরছি যে শেষ চাপান সারটা আপনারা কী ব্যবহার করবেন। ভিডিও থেকে বা আমার চ্যানেল থেকে এই পুরো যে ধানের সিরিজটা এলো, অর্থাৎ হচ্ছে মাজরার জন্য ওষুধ, তার মধ্যে দামি এবং কমা, খোলা পাচার জন্য ওষুধ, তার একটা দামি একটা কমা, ঝলসা, বিএলবি সমস্ত রোগ কীভাবে চিনবেন, শোষক কীভাবে চিনবেন তার ওষুধ, দামি এবং কমা, সমস্ত আলাদা আলাদা ভিডিও করে আমি কিন্তু চ্যানেলে দিয়েছি, যেটা আপনারা যদি কোনোটাই মিস করে থাকেন বা পরিচর্যাটা মাঝপথে হয়তো দেখেননি, হঠাৎ মাঝপথে আমার চ্যানেলটা এসেছেন, নতুন আসছেন, অবশ্যই ভিডিওগুলো দেখে পরিচর্যাগুলো আগে দেখবেন। যারা কোনোদিন দেখেননি আমাকে, আমার চ্যানেলে আসেননি, প্রথমবার এসেছেন, সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এর পরেও আরও তিনটা ভিডিও আসবে, যার মধ্যে কিন্তু ধানের শীষ বেরোনোর পরে কি পরিচর্যা করবেন, ধানের হচ্ছে আপনারা কাটার সময় কিসে কাটবেন বা ওই সময়ের একটা ভিডিও কিন্তু আমি দেবো। আর শেষবারের মতো একটা কি খরচ করলাম, কতটা ধান হলো, সেই ব্যাপারে কিন্তু একটা ভিডিও আসবে। তিনটা এরপরেও ভিডিও আসবে। আর যারা কাঁচথোর যাদের টানছে, অর্থাৎ যারা কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের দিকে রোপণ করেছেন, এই সময় লক্ষ্য করুন, এই সময় আপনার জমিতে গলগলে থোর বা কাইচ থোর এসেছে। এই থোর অবস্থায় বা একটা দুটো কারোর শীষও বেরোচ্ছে, এই অবস্থায় আপনারা কি পরিচর্যা করবেন, কি ভুলটা করবেন না, সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলে এই ভিডিওটার একদম শেষ মোমেন্টে দেখবেন একটা ভিডিও পেয়ে যাবেন, বা আমার চ্যানেলে গিয়ে ধানের ভিডিওগুলো একটু চেক করবেন, দেখবেন একটা ভিডিও পাবেন, সেখানে আমি খুব ডিটেলসে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়েছি কোন ভুলটা করা যাবে না, কোন কোন জিনিসটা এখন করতে হবে। এই ভিডিওর আজকের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে ধানের শেষ চাপান সার কি ব্যবহার করবেন এবং তার সঙ্গে আরেকটা কি উপাদান মেশাবেন যার জন্য কিন্তু ফলনটা বাড়বে। আর এই ভিডিওটা দেখার পর আপনাকে আর কোনো ভিডিও কিন্তু দেখতে হবে না বা কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তাতে আপনি বাংলাদেশ থেকে দেখুন, তাতে আপনি পশ্চিমবঙ্গ থেকে দেখুন, বা আসাম বা উড়িষ্যা থেকে দেখুন, বা আপনি ডিএপি দিয়ে চাষ করেন, বা হয়তো টিএসপি দিয়ে করেছেন, বা আপনি ইউরিয়া, ফসফেট, পটাশ আলাদা আলাদা ব্যবহার করে চাষ করেছেন, বা হয়তো আপনি 10-26 বা 14-35-14 দিয়ে চাষ করেছেন। সমস্ত যে চাপানের ভ্যারাইটিগুলো রয়েছে, যেটা দিয়ে আপনি চাষ করে থাকুন না কেন, এই ভিডিওটায় সমস্তগুলোকে আমি কভার করব যে ওইটা ব্যবহার করলে এই সময় কী দেবেন, এইটা ব্যবহার করলে এই সময় কী দেবেন। বিষয়টা কিন্তু খুব খুঁটিয়ে এবং মনোযোগ সহকারে দেখার আপনাদের কাছে আমার পরামর্শ রইল। ভিডিওটা দেখবেন, যদি আপনি কিছু উপকারে লেগে থাকে, কিছু জানতে পারেন, ভিডিওটা একটা কিন্তু লাইক করে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। দীর্ঘদিন পাশে থেকেছেন, সাপোর্ট করেছেন, ভালোবাসা দেখিয়েছেন, আমার বয়োজ্যেষ্ঠরাও রয়েছেন, আমার থেকে ছোটরাও রয়েছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিও থেকে কিছু শিখলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর আপনাদের এক্সপিরিয়েন্সগুলো কমেন্ট বক্সে শেয়ার করবেন। আসুন ভিডিওটা শুরু করি, একদম কিন্তু মূল বিষয়বস্তুতে এবারে চলে যাই। দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে আমরা শেষ চাপানটা দেবো সেটা কোন সময়ে দেবো, মানে ধান রোপণ করার পর থেকে কত দিনের মাথায় চাপানটা দেবো। এবং বিভিন্ন ধানের ক্ষেত্রে যেহেতু ধানের জীবনকালটা আলাদা আলাদা হয়, কোনো ধানটা 110 দিনের, কোনো ধানটা 135 থেকে 140 দিনের। তা দুটো ধানের বা দুটো যে আলাদা দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী ধানের ক্ষেত্রে চাপানের সিস্টেমটা কিন্তু একটু আলাদা এবং তার চাপান দেওয়ার সময়টাও কিন্তু আলাদা। দুটো বিষয়কেই কিন্তু বুঝতে হবে। প্রথমে দেখুন, যাদের কম বয়সী ধান, অর্থাৎ 110 দিন টোটাল ধানের বয়স, মানে একদম বীজ ফেলা থেকে নিয়ে ধান কাটা অবধি 110 দিনের ধান, যেমন আমাদের রয়েছে মিনিকেট, যেমন G1, বিভিন্ন রকমের আমাদের এখানে এই দুটোই চাষ হয়, সেটাই বললাম। তো এই যে দুটো ধান রয়েছে বা যেগুলোই স্বল্পমেয়াদী ধানের আপনারা চাষ করেছেন, তার কিন্তু চাপান ব্যবস্থাপনা আপনারা দেখবেন দুবার আপনারা কিন্তু চাপান দেন। একটা হচ্ছে আপনারা দেন হচ্ছে রোপণের পর থেকে 25 থেকে 35 দিনের মধ্যে, দ্বিতীয় চাপানটা আপনারা ব্যবহার করেন ওই 60 দিনের মধ্যে, মানে রোপণের পরে 60 দিন বয়সে, 60 দিন পেরোতে দেন না, 60 দিনের আগেই কিন্তু আপনারা চাপান ব্যবহার করেন। তো এই দুটো চাপান আপনারা দেন। প্রথম অবস্থায় আমি বলি যে যারাদের স্বল্পমেয়াদী ধান রয়েছে তারা 35-40 দিনের মাথায় একটা তো চাপান দিয়েছেন, যাই দিয়েছেন। এই যে এখন আপনার 55 থেকে 60 দিন যদি আপনার ওই ধানটা রোপণের পর থেকে বয়স হয়ে গিয়ে থাকে, এই সময় আপনাদের কিন্তু আবার একবার চাপান দিতে হবে। এটা হচ্ছে স্বল্পমেয়াদী ধানের ক্ষেত্রে। দীর্ঘমেয়াদী ধান বা যারা স্বর্ণ ধানের চাষ করেছি বা যারা আমরা হচ্ছে গোবিন্দভোগ বা ঘাস ধানের চাষ করেছি, তাদের ক্ষেত্রে বিষয়টা পরে আসছি। প্রথমে স্বল্পমেয়াদীর কথাটা আসি। তো দেখুন, এই সময় আপনারা 55 থেকে 60 দিন যখন রোপণের পর থেকে বয়স হচ্ছে, এই সময় আপনাদেরকে কিন্তু একবার চাপান আবার দিতে হবে। কি দেবেন এই সময়? দেখুন, ধানের গাছেকে লক্ষ্য করবেন, লক্ষ্য করে দেখবেন যদি গাছের কালার বা গাছের যে রং, পাতার রংটা দেখবেন যদি খুব সবুজ হয়ে থাকে বা গাঢ় সবুজ, বা ধানটা অতিরিক্ত লম্বায় বেড়ে গেছে, বা দেখছেন অতিরিক্ত কিন্তু ধানটার পাতা হয়ে গেছে, এই সময় আপনারা কি ব্যবহার করবেন? দেখুন, এই সময় আপনারা ইউরিয়াটাকে একদমই ব্যবহার আর করবেন না। এই সময় কি করা দরকার? এই সময় আপনাদেরকে পটাশ ব্যবহার করা দরকার। একটা গাছের টোটাল জীবনচক্রে, মানে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, এই দুটোর কথা যদি বলি, এই সব জায়গাতে কিন্তু পটাশের পরিমাণটা যেটা দরকার সেটা হচ্ছে 33 শতক জমির জন্য 12 থেকে 15 কেজি, এই হারে বিঘা পিছু কিন্তু 12 থেকে 15 কেজি। তো আপনারা যদি 10-26 দিয়ে চাষ করে থাকেন বা 14-35-14 দিয়ে চাষ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এই 55-60 দিন বয়সে কী করবেন, মাত্র কিন্তু 8 কেজি পটাশ ব্যবহার করবেন। বুঝতে পারলেন? 8 কেজি। বা যারা দুবার চাপান ব্যবহার করেছেন এবং দুবারই 10-26 ব্যবহার করেছেন, তাদের ক্ষেত্রে বলি আপনারা 5 থেকে 6 কেজি ব্যবহার করবেন। তবে একদমই যে ব্যবহার করব না বা একদমই যে দেবো না, এইটা করবেন না। যদি আপনাদের ইচ্ছা থাকে আপনার আমরা স্প্রে করব বা এই করব ওই করব, তাহলে কিন্তু অবশ্যই 0-0-50 বা হচ্ছে অ্যারিজ কোম্পানির একটা এই বছর বার করেছে, সেটা হচ্ছে মেজর সল, যার মধ্যে এখানে পটাশিয়াম রয়েছে, ফসফেট রয়েছে, আর আপনাদের মাল্টি যে মাইক্রোনিউট্রিয়েন্ট ধানের জন্য দরকার, যেমন জিঙ্ক, বোরন, ম্যাগনেশিয়াম, এগুলো কিন্তু রয়েছে।
ওইটার আপনারা স্প্রে দিতে পারেন, বা 0-0-50 যেটা রয়েছে ওটা ব্যারেলে আপনারা কিন্তু 50 গ্রাম করে দিয়ে ব্যবহার করতে পারেন, অর্থাৎ 1 লিটার 3 গ্রাম করে ব্যবহার করবেন। যদি মেজর সল ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, চাপানের সঙ্গে দিতে পারেন মেজর সল। শেষ যখন চাপান দিচ্ছেন বা পটাশটা যখন ব্যবহার করছেন ওই 55-60 দিন বয়সে, তখন আপনারা কি করবেন, এই মেজর সল করবেন কি বিঘা পিছু কিন্তু 2 কেজি করে ওই চাপানের পটাশের সঙ্গে মেশাবেন, মিশিয়ে ছড়িয়ে দেবেন। এর ফলে কী হবে, আপনাদেরকে কোনো রকম কিন্তু multi micronutrient, boron, zinc, magnesium এগুলো কিন্তু স্প্রে করতে হবে না, বা আপনাদেরকে উপরে যে আপনারা ওই যে পটাশ স্প্রে করেন সেটাও করতে হবে না। যদি এই সময় চাপানের সঙ্গে মেজর সল, দেখুন এখানে ছবিটা আমি দেখাচ্ছি, এখন বর্তমানে সমস্ত জায়গাতে কিন্তু পাওয়া যাচ্ছে, তো এইটা ব্যবহার করতে পারেন 2 কেজি করে চাপানের সঙ্গে দিব্যি আপনারা মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আর চাপান এই সময় বললাম, যদি গাছের জোর ভালো থাকে, কালার ভালো থাকে, কোনো রকম ইউরিয়া দেবেন না, শুধু পটাশটা ব্যবহার করবেন। যাদের গাছে দেখছেন একটু পাতাটা হলদে ভাব বা গাছের পাতা ভালো হয়নি, গাছের পাশকাঠি কম রয়েছে, গাছের কালারটা মনে হচ্ছে যেন একটু চাপানের যে জোর সেটা ছেড়ে দিয়েছে, এমন মনে হলে কি করবেন না, এই সময় ওই পটাশের সঙ্গে কিন্তু 3 থেকে 4 কেজি, যদি স্বল্পমেয়াদী ধান হয়, বেশি দেবেন না, 3 থেকে 4 কেজি এই ইউরিয়াটা ওই পটাশের সঙ্গে মিশিয়ে ছড়াবেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যে ছড়াবেন যখন সেটা কিন্তু দুপুরবেলায় ছড়াবেন, নাহলে পটাশ পাতার মধ্যে যদি শিশিরে ধরে যায় পাতাটা কিন্তু ফোটা ফোটা দাগ, লাল লাল দাগ এবং পোড়া পোড়া হয়ে যাবে। এটা ধানের জন্য একটু ক্ষয়ক্ষতি হতে পারে এটা যদি হয়, তাই অবশ্যই পটাশটা দুপুরে ছড়াবেন। ইউরিয়াটা চাইলে ওর সঙ্গে মেশাতে পারেন, চাইলে আপনারা আলাদা করে ওই সময় পরপর ছড়িয়ে দিতে পারেন। আমি রিকমেন্ড করবো আলাদা আলাদা করে ছড়ান, কারণ পটাশের সঙ্গে ইউরিয়া ছড়ালে কী হবে, ইউরিয়াটা যে গলবে সেটা পটাশটাকে পাতার মধ্যে ধরিয়ে দেবে, পাতাটা লাল হবে, তা আলাদা আলাদা ছড়াতে পারেন। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে যাদের দীর্ঘমেয়াদী ধান, অর্থাৎ আমরা যারা গোবিন্দভোগ, খাস বা যারা হচ্ছে আমরা এই যে স্বর্ণ ধানের চাষ করেছি, যাদের দীর্ঘমেয়াদী যে ধানগুলোই রয়েছে কোম্পানিগুলো বা ভ্যারাইটিগুলো, আমরা এগুলোর জন্য চাপান সারটা আলাদাভাবে করব ব্যবহারটা। কী করবো না, আমরা দেখুন 15 দিনের মাথায় একবার চাপান দিয়েছি, 35 থেকে 30 দিনের মাথায় একবার চাপান দিয়েছি, আর এর পরে শেষ চাপানটা আমরা ব্যবহার করব হচ্ছে 60 দিন বয়স থেকে নিয়ে 70 দিন বয়সের মধ্যেই। এই সময় আমরা কি ব্যবহার করব এই নিয়ে একটা কিন্তু আমাদের মনে দ্বিধা বা দ্বন্দ্ব আসতে পারে। যদি গাছের কালার ভালো হয়, আবার বললাম, যদি গাছের কালার ভালো হয়, যদি গাছটা বুঝছেন যে অনেকটা লম্বা হয়ে গেছে, গাছ সবুজ আছে, কোনো রকম ইউরিয়া কিন্তু ঠেকাবেন না। ইউরিয়া জমিতে অলরেডি রয়েছে, ফসফেটের এখন বিশেষ খুব একটা কিন্তু দরকার নেই, যেটুকু জমিতে মাটিতে রয়েছে সেটুকুতেই কাজ হয়ে যাবে। এরপর হচ্ছে যদি আপনারা 10-26 দিয়ে বা এনপিকে সার বা হচ্ছে যারা আপনারা বাংলাদেশ থেকে দেখছেন কাদার সময় বা হয়তো 35 দিনের চাপানে আপনারা পটাশ ব্যবহার করেছেন বা 10-26-26 জাতীয় অর্থাৎ এনপিকে জাতীয় সার দিয়ে চাষ করেছেন, তারা আপনারা এই সময় পটাশ ব্যবহার করবেন। এই 60 থেকে 70 দিনের মাথায় পটাশটা দেবেন। কতটা দেবেন? উঁচু জমির জন্য বলছি 5 কেজি দেবেন, আর যেগুলো একটু খুব নিচু জমি তারা 8 কেজি দেবেন। বুঝতে পারলেন, 8 কেজি। আর যারা একদমই পটাশ দিয়ে চাষ করেননি, যারা একদমই এনপিকে দেননি, শুধুমাত্র ইউরিয়া এবং টিএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আমরা যারা চাষ করছি, বা হচ্ছে আমরা যারা ডিএপি দিয়ে চাষ করছি, শুধুমাত্র একটুকুও পটাশ গোটা ধানের জীবনকালের মধ্যে ঠেকালাম না, তাদের জন্য পটাশটা একটুখানি বেশি দিতে হবে। কতটা দেবেন না, এই সময়ের মধ্যে আপনারা কোনো রকম যদি গাছের কালার খারাপ থাকে অল্প সামান্য করে ডিএপি বা 10-26 দিতে পারেন, বা যাদের ধানের কালার ভালো আছে তারা শুধুমাত্র পটাশ দেবেন। কতটা না, পটাশ দেবেন কিন্তু প্রায় আপনার গোটা জীবনকালে ধানে পটাশের প্রয়োজন হয় 15 কেজি। তাই আপনারা আমি রিকমেন্ড করবো যাদের 33 শতকে জমি তারা 10 থেকে 12 কেজি, আর যাদের 40 শতক বা আমরা যারা হিসেব করে দেখি 40 শতকে আমাদের যাদের জমি তারা আমরা ব্যবহার করব 15 কেজি কমসে কম। কারা ব্যবহার করব না, যারা আমরা ডিএপি দিয়ে চাষ করেছি বা শুধু ইউরিয়া আর সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে চাষ করেছি, যারা ধানের জীবনকালে একবারও পটাশ দিইনি তারাই একমাত্র এতটা পরিমাণে পটাশ আমরা ব্যবহার করব। এরপরে হচ্ছে কথা হচ্ছে জিস্ট বা সংক্ষেপে যদি আপনাদেরকে আমি বুঝিয়ে দিই বা ব্যাপারটা আরেকবার বলতে চাই, তাহলে হচ্ছে স্বল্পমেয়াদী ধানের জন্য আমরা 30-35 দিনের মাথায় একবার চাপান দিয়েছি। যদি এনপিকে বা 10-26-26 সার দিয়ে চাষ করি তাহলে আমরা এই 60 দিন বয়সে আগেই মানে 55-60 দিন বয়সের মধ্যে আমরা কিন্তু এখানে পটাশ ব্যবহার করব। সেটা কত করব না, সেটা করব কিন্তু আমরা 8 কেজি সর্বাধিক। যদি ডিএপি দিয়ে চাষ করে থাকি তাহলে আমরা এই সময় পটাশ ব্যবহার করব 10 থেকে 12 কেজি, বা আমরা যদি টিএসপি দিয়ে চাষ করে থাকি তাহলেও 10-12 কেজি ব্যবহার করব। এরপরে যারা আমরা দীর্ঘমেয়াদী ধানের চাষ করছি অর্থাৎ স্বর্ণধান বা আরও যেগুলো রয়েছে তাদের জন্য এই 70 দিনের আগে অর্থাৎ 60 দিন এবং 70 দিনের মাঝে রোপণের পর থেকে কিন্তু এই সময়টা আমরা ব্যবহার করব হচ্ছে পটাশ ব্যবহার করব। যদি এনপিকে দিয়ে চাষ করে থাকি তাহলে ব্যবহার করব হচ্ছে 7-8 কেজি। যদি আমরা শুধুমাত্র ডিএপি বা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে চাষ করি তাহলে আমরা ব্যবহার করব 33 শতক জমির জন্য 12 কেজি, 40 শতক জমির জন্য 15 কেজি। এটা মিনিমাম সার আমাদেরকে দিতেই হবে। আমি আশা করব আপনাদেরকে আমি জিনিসটা সংক্ষেপে বা ডিটেলসে পুরোটাই বোঝাতে পারলাম যে কোন ধানের জন্য বা কোন কোন জমির জন্য কীরকম ব্যবহার করবেন বা স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদীর জন্য কেমন ব্যবহার করবেন। এরপরে ব্যাপারটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা যারা দীর্ঘমেয়াদী ধানের চাষ করছি তারা আমরা স্প্রে হিসাবে পটাশ ব্যবহার করব কিনা। দেখুন, যারা আমরা মানে 70 দিনের বয়সে পটাশ ব্যবহার করছি, লাল পটাশ যেটা জমিতে ছড়িয়ে দিচ্ছি, যদি ব্যবহার করি আমাদের স্প্রে করলেও হবে না করলেও হবে। কারা করব? যাদের ধানটা খুব বেশি লম্বা হয়ে গেছে বা খুব বেশি পাতিয়ে গেছে, অর্থাৎ পাতাটা বেশি হয়ে গেছে, কালারটা গাঢ় সবুজ, মনে হচ্ছে পরবর্তীকালে ধানটা হাওয়া দিলে পড়ে যাবে, বা আমাদের যাদের গোবিন্দভোগ খাস ধানের চাষ আছে তারা আমরা কিন্তু স্প্রের মাধ্যমে 0-0-50 বা বাংলাদেশের জন্য কুইক পটাশ ব্যবহার করব। নচেত কিন্তু অতিরিক্ত খরচা বাড়িয়ে লাভ নেই বা শুধু শুধু পটাশের স্প্রে দিয়ে লাভ নেই যদি আমরা ছড়িয়ে দিই পটাশটা, অর্থাৎ লাল পটাশ যদি ব্যবহার করে থাকি। এরপরে হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী ধানের জন্য আমরা মেজর সল বা অ্যাগ্রোমিন ম্যাক্স এই যে পটাশ তার সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দেবো হচ্ছে বিঘায় 2 কেজি করে। এতে কী হবে, কোনো রকম জিঙ্ক ম্যাগনেশিয়াম বোরনের ধানের মধ্যে অভাব হবে না, স্প্রের মাধ্যমেও দিতে হবে না বা পরবর্তীকালেও দিতে হবে না, কারণ এর মধ্যে পটাশও রয়েছে, এর মধ্যে ফসফেটও রয়েছে, এর মধ্যে কিন্তু বোরন জিঙ্ক ম্যাগনেশিয়ামও রয়েছে।
পতাকা পাতাটা ভালো থাকবে, সবুজ থাকবে। এটা কোনো রকম মানে প্রমোশন ভিডিও নয় বা কোনো কোম্পানির প্রমোশন করছি না আমি, জাস্ট আপনাদের উপকারের জন্য বললাম। যদি আপনারা চান তাহলে অবশ্যই ব্যবহার করবেন। আজকের মতো এটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি এখনও অবধি কোনো কনফিউশন বা সমস্যা থেকে থাকে, দেখুন আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করি সমস্ত কমেন্টের আপনাদের কোনো যদি সমস্যা থাকে সেগুলো মিটিয়ে দেওয়ার কমেন্ট বক্সেই। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিও, এখানেই রাখলাম।